ডিপ্লোমা ইন নার্সিং সাইন্স এন্ড মিডওয়াইফারি ভর্তি পরীক্ষা 2024-25 বাংলা অংশের সমাধান। কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে 21 বছর বয়স। মর্মকথা এর সঠিক শব্দার্থ কোনটি? নিগূঢ় অর্থ। জগাখিচুড়ি বাগধারাটির সঠিক অর্থ কি? বিশৃঙ্খল। বীরবল ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তরটি হচ্ছে প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে লিখতেন। বিষয় অনুসারে সিরাজউদ্দৌলা নাটকটি কোন প্রকৃতির? সিরাজউদ্দৌলা নাটকটি হচ্ছে ঐতিহাসিক। কবি জসীমউদ্দীন কলেজে পড়াকালে কোন কবিতা লিখে খ্যাতি পান? সঠিক উত্তরটি হচ্ছে কবর। কোনটি সরল বাক্য? পলিথিন পরিবেশ দূষণ করে, এটা হচ্ছে একটি সরল বাক্য। বেগম রোকেয়া কোন গ্রামে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর পায়রাবন্দ। সুচেতনা কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? বনলতা সেন। বাংলাদেশের কথাসাহিত্যকে আন্তর্জাতিক মানে উন্নীত করার অন্যতম পথিকৃৎ হচ্ছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, এটা হচ্ছে ওনার প্রথম উপন্যাস। আকাশ শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর দ্যুলোক। কোনটি ভাববাচক বিশেষণ? খুব ভালো খবর, এটা হচ্ছে ভাববাচক বিশেষণ। বিদ্রোহী কবিতায় ঐতিহাসিক চরিত্র হচ্ছে চেঙ্গিস। ভাদ্র মাস কোন ঋতুর অন্তর্গত? শরৎ ঋতুর অন্তর্গত হচ্ছে ভাদ্র মাস। ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি? সঠিক উত্তর আমি গাছে পানি দিচ্ছি, এটা হচ্ছে বর্তমান কাল, ঘটমান বর্তমান কালের উদাহরণ। কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? মরে যাওয়া। মরে যাওয়া। প্রখরতা শব্দের বিপরীত অর্থ প্রকাশ করছে কোনটি? স্নিগ্ধতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিংবদন্তি শব্দটি কিসের প্রতীক? ঐতিহ্যর প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী কবিতাটি কোথায় রচনা করেন? শিলাইদহ। ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যটিতে ফুলের এটা কোন কারক? এটা হচ্ছে করণ কারক। করণ কারক হচ্ছে ফুল, এটা হচ্ছে কি? করণ কারক। সর্বশেষ প্রশ্ন, কোন বিশ্ব সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? এটা আমরা সকলেই জানি, ইউনেস্কো। 1999 সালের 17 নভেম্বর এই দিনটিকে 21শে ফেব্রুয়ারি অর্থাৎ এ দিনটি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়।